যারা ডিপ্রেশনে আছেন, জীবনে কিছু হবে না ভাবেন যে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, প্রত্যেকটা মানুষের ভিতরে না কিছু না কিছু ইউনিকনেস থাকে, you never know, একটা মেধা আছে, but you have to find it out যে কোথায় আমার আসলে কাজ করাটা দরকার।
চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। মেধা, হ্যাঁ, প্রতিটা মানুষেরই আছে মেধা। হুম।
বৃষ্টি, সিরিয়াসলি তোমার হাতটা দাও, সত্যি আমার, আমি নিজেও অনেক সময় ডিপ্রেশনে থাকি, আমার উপরে
এক্সাক্টলি। ও না আপু, এটা এ- এটা করলে তুমি পিছায়া যাবা, এটা করো না। যে দুনিয়ার মানুষ কি বলছে কি করছে এটার দিকে চিন্তা করলে তোমার চলবে না। নিজেকে নিয়ে চিন্তা করো, এরপরে যদি কিছু চিন্তা করতে হয় নিজের ফ্যামিলি। আমি যেটা এখন করি, ইউনো, আমি আগে এরকম ছিলাম না। আগে আমি দুনিয়ার মানুষের চিন্তা করে বেড়াইতাম, দুনিয়ার মানুষের এটা হলো না ওইটা সবকিছু, মানে আমার কাছে মনে হতো যেন সবার দায়িত্ব আমি আমার ঘাড়ে নিয়ে বসছি, সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে বসছি। তারপরে একটা সার্টেন টাইম পরে আমি নিজেকে চেঞ্জ করে ফেলেছি যে না, দুনিয়ার মানুষকে খুশি করার দায়িত্ব আমার না, দুনিয়ার মানুষ কে কি ভাবলো সেটা ভাবার দায়িত্ব আমার না। আমি যদি দুনিয়ার মানুষের ভাবনাটা ভেবে দিই তাহলে দুনিয়ার মানুষ কি ভাববে?
আমার ভাবনাটাই বা আমার ভাবনাটাই বা কে ভাববে, তাই না?
যাদেরটা তারা ভাবুক, কে ভাববে? আমারটা তো আমাকেই ভাবতে হবে।
<chuckles> ভাবতে হবে। আমারও একই অবস্থা বৃষ্টি, যে আমি মানুষের জন্য চিন্তা করে করতে করতে মানে অনেক বছর ধরে তো এই জায়গাটাতে তো ভাব দেখতেছি যে আসলে সবাই সবার কিছু সবকিছু গোছাই ফেলতেছে, বাট আমি সেখানেই পড়ে রয়েছি।
নিজেকে নিয়ে ভাবো, তাহলে দেখবা তুমিও আগাচ্ছ আপু।
হ্যাঁ, সেটাই আর কি।
নিজেকে নিয়ে ভাবো।
আজকে সত্যি তোমার কথা শুনে ভালো লাগতেছে যে তোমার পাশে থাকার সে তোমাকে নানা রকম ভাবে পাশে থেকে সাপোর্ট করবে, কিন্তু যে তোমার হ্যাঁ হ্যাঁ সে তোমার থাকবে, আর যে তোমার থাকবে না তাকে তুমি সারাক্ষণ ফিড করালেও, তাকে সবকিছু দিলেও সে তোমার কোনো না কোনোভাবে তোমাকে ছেড়ে চলে যাবে।
অ্যাজ যে তোমার পাশে থাকার সে থাকবে, তুমি তার খোঁজ নাও আর না নাও। হ্যাঁ।
যে যাবার সে এমনি যাবে, আর যে থাকার সে এমনি থাকবে, তোমাকে সাপোর্ট করে দিয়ে যাবে। সো আজকে বৃষ্টি সত্যি খুব <chuckles>
কার? এটা আমার অবশিষ্ট প্লেট, আর খেতে পারছি না।
হাই বৃষ্টি, কি অবস্থা তোমার?
হ্যালো, এই তো আপু,
অনেকদিন পরে লন্ডনে, না অনেকদিন পর না, রেগুলার লন্ডনে তোমার সাথে অনেকদিন পরে দেখাও।
আমি তো রেগুলার লন্ডনে আসি, বাট তোমার সাথে দেখা হয় না।
সো আজকে কি খেলা? আজকে কি তোমার, আজকে যে পাকিস্তানি বোধ হয়, এটা বোধহয় বেঙ্গলি, ও নিজের রান্না এর চেয়ে অনেক মজার কিনা আমি জানি না। যারা রান্না করে তাদের কাছে কি মনে হয় রেস্টুরেন্টের খাবারগুলো?
টু বি অনেস্ট, মানে লন্ডনের কোনো রেস্টুরেন্টে খেয়ে আমি ওই মজাটা পাই না যেটা আমাদের বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায়। এখানকার টেস্টগুলো একটু ডিফারেন্ট। মানে এখানকার রেস্টুরেন্টগুলোতে বেসিক্যালি মিক্স টেস্টের তৈরি করে থাকে, কারণ লন্ডনে তো শুধু বাঙালি আছে তা না, পাকিস্তানি, ইন্ডিয়ান সব আছে। সো রেস্টুরেন্ট ওনারা হয়তো বা, আমার মনে হয় হয়তো বা তারা একটা কম্বিনেশন টেস্টের তৈরি করার চেষ্টা করে।
মনে না সামথিং মিসিং।
হ্যাঁ, যেটা আমাদের বাংলাদেশি টেস্টের পিওর টেস্টটা না, যার জন্য আমি বাংলাদেশের রেস্টুরেন্টের খাবারগুলো মিস করি।
হুম, আমার কাছে মনে হয় কি জানো, বাংলাদেশের প্রতিটা খাবারের আলাদা আলাদা টেস্ট, এখানে আমার সবগুলো খাবারের একই টেস্ট লাগে।
সেম মনে হয়, সেম মশলা দিয়ে করছে এরকম লাগে না আপু?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমারও মনে হয়।
সো আমরা কি কি বৃষ্টিকে এত এত বিজনেস স্টার্ট করতে দেখেছি, হ্যাঁ, সো নেক্সট কি আমরা বাংলাদেশে অথেন্টিক খাবারের কোনো রেস্টুরেন্ট দেখতেছি?
আপাতত ফুড বিজনেস নিয়ে আমি যাচ্ছি না, কারণ ফুড বিজনেস আসলে করতে হলে আহ, নিজেকে ফিল্ডে থাকতে হয়, আদারওয়াইজ ওইটা ফুডের হাইজিন মেনটেন করার ব্যাপার থাকে, ফুডের আরো আদার্স অনেক যেগুলো একদম ডে টু ডে করতে হয়।
হুম, হুম।
ফুড তুমি কখনো স্টক করে রেখে কিছু করতে পারবা না।
না।
বাট ক্লদিং বা কসমেটিক্স এগুলো দেখা যাচ্ছে এক মাস দুই মাস তুমি স্টকে রেখে ইয়ে করতে পারবা, but food day to day. So food নিয়ে আপাতত আমি কিছু করছি না।
But যতটুকু জানি তোমার তোমার একটা স্বপ্ন ছিল কিন্তু।
এখনো আছে সেজাস মমের ব্যানারে, বাট সেটা ফুড বেসিক্যালি ফুড নিয়ে না, বলতে পারো যে ফুডস আইটেমস লাইক শুকনো খাবার দাবার যেগুলো হবে, স্পাইস লাইক আদার্স জিনিসগুলো যেগুলো একেবারে ডে টু ডে বলা যায় না, বাট এক সপ্তাহ দুই সপ্তাহ রেখে তুমি ইয়ে করতে পারবা, ওই জাতীয় মানে যেগুলো একটু সংরক্ষণে রাখা যায়, ওগুলো নিয়ে ফিউচারে প্ল্যান আছে।
হুম। মানে ড্রাই স্পাইস সাইজনেস নিয়ে। এট লিস্ট আ যাবে, হ্যাঁ। কিভাবে সময়টাকে ম্যানেজমেন্ট করো?
আপু আমার মনে পড়ে না যে আমি লাস্ট কবে তিন ঘন্টার উপরে রাত্রে ঘুমাইছি, আমার মনে পড়ে না।
ও!
আমি তিন ঘন্টার উপরে রাত্রে ঘুমানোর সময় পাই না।
কিভাবে ম্যানেজ করো যে দুই টা বিজনেস, জব, বাচ্চা, সংসার, রান্না-বান্না। একটু বলবা যে স কিভাবে করছো নিজেকে মোটিভেটটা? মানে কিভাবে সময়টাকে ম্যানেজ করো?
আপু মোটিভেট করছি আমি আঘাত থেকে। টু বি অনেস্ট আমি লাইফে এত আঘাত পেয়েছি, এত মানে যেটাই বলো যে মানসিক কষ্ট, আঘাত সবকিছু থেকে আমি নিজেকে এমন একটা মোটিভেশনের পর্যায়ে নিয়ে গেছি যে লাইক মানে নিজেকে বিজি রাখার জন্য যাবতীয় যেভাবে যা করা যায়, নিজেকে আগায় নেওয়ার জন্য যা যা করা যায় আমি সব করছি এবং আমি চেষ্টা করে যাচ্ছি।
আঘাত থেকে।
এখনো আসলে কিছু মানে করে ফেলেছি বললে ভুল হবে, চেষ্টা করছি। সো চেষ্টা করতে দোষ নাই, চেষ্টা করলে হয়তো বা আল্লাহ দিতেও পারে। তো ওই ওই জায়গাটা থেকে আমার মোটিভেশন যে
সেইখান থেকে তোমার সেই ডেডিকেশনটা, সেই জেদটা কাজ করতেছে যে না।
হ্যাঁ, লাস্ট লাস্ট এক দেড় বছর আমার ওই মোটিভেশনটাকেই আমি কাজে লাগিয়ে বলতে পারো যে এখনকার আমি এখন যে পর্যায়ে হাঁটা শুরু করেছি। এবং সত্যি কথা বলতে আপু যে তোমার মানে তোমার ফ্যান বা তোমার ভালোবাসার মানুষ বা তোমার পরিবারের মানুষ তোমাকে যতটা মোটিভেট না করবে, তোমার যারা শত্রু, তোমার যারা মানে তোমাকে দু চোখে দেখতে পারে না, তারা তোমাকে অনেক বেশি মোটিভেট করবে। বিলিভ মি, আমার এই কথাটা মিলায় দেখো। এবং টু বি অনেস্ট মোটিভেশন এমন একটা জিনিস যেটা তোমাকে দিয়ে অনেক কিছু করা ফেলতে পারবে এবং তোমাকে এত দূরে নিয়ে যাবে যে সেখান থেকে তোমাকে আর কেউ ছুতেও পারবে না। মোটিভেশন জিনিসটা হচ্ছে এই জিনিসটা আমি বিলিভ করি।
আমার কাছে মনে হয় যে তোমার একটা জিনিস মানে থেকে শেখারটা যে আঘাত পেয়ে চুপচাপ বসে না পেয়ে সে আঘাতের জবাব দেওয়ার জন্য যেই পরিশ্রম, যে কাজ নিষ্ঠার সাথে তুমি করে যাচ্ছ, এটাই হচ্ছে তাদের কাছে একটা জবাব দেওয়া।
আপু আমার নিজেকে ব্যস্ত রাখা, আমি আসলে কাউকে কোনো কিছু জবাব দিতে চাই না লাইফে। আমি ছোটবেলা থেকেই বলতে পারো যে অনেক মানে স্ট্রাগলিং এর মধ্যে বড় হয়েছি, অনেক আঘাত পেয়ে পেয়ে বড় হয়েছি। আমি ছোটবেলা থেকেই বলছি, তো ছোটবেলা থেকে আমার ওই আঘাতগুলো আমাকে এমন ইন্ডিপেন্ডেন্ট করে দিয়েছে যে আমি এই লন্ডনে আসা পর্যন্ত বলো বা কুষ্টিয়ার মফস্বল শহর থেকে ঢাকা শহরে পড়াশোনার জন্য আসা বলো, সবকিছু আমার ওই মোটিভেশন থেকেই। আমি আমার লাইফের ছোটবেলা থেকেই ওই জিনিসগুলো চিন্তা করে আজকে এই পর্যায়ে। এবং আমি ওই সকল মানুষকে সত্যি thanks জানাই যে যারা কোনো এক সময় আমাকে হয়তো পরিচয়ও দিত না, ঠিক আছে, যে আমি অমুক, পরিচয় দিতেও হয়তো তারা ইতস্ত বোধ করতো। তারা এখন বলে যে আমি জান্নাত বৃষ্টির অমুক। এই জিনিসটা আমাকে খুব মানে আমার খুব ভালো লাগে। সো আমি নিজেকে ওই মোটিভেশন থেকে এই পর্যায়ে নিয়ে আসছি এবং ওই মোটিভেশন থেকে আল্লাহর রহমতে হয়তো আরো দূর নিয়ে যাওয়ার চেষ্টা করছি যে যারা একদম ছোটবেলা থেকে হয়তো পরিচয় দিতেও লজ্জা পেত, তারা এখন বলে যে আমি জান্নাত বৃষ্টির অমুক হই বা জান্নাত বৃষ্টি আমার অমুক হয়, ঠিক আছে। সো ওই যে বিল গেটসের একটা কথা আছে না যে ডিম এক খাঁচায় রেখো না, তুমি তোমার সকল মেধা এক খাঁচায় দিও না, এক জায়গায় ইনভেস্ট করো না, তুমি তোমার টাকা হোক তোমার মেধা হোক জায়গায় জায়গায় ইনভেস্টমেন্ট করো। এবং এখন আমার লাইফ দেখলে বুঝবা যে আমি কিন্তু কোনো একটা সেক্টরে স্টাক না, আমি কিন্তু মাল্টিপল সেক্টরে কাজ করছি, জব করছি, বিজনেস করছি, ইভেন বিজনেসটাও দুই ক্যাটাগরিতে করছি।
হুম। হুম, হুম। হুম।
ফিউচারে আরেকটার প্ল্যান মাথায় আছে যেটা বললাম, পাশাপাশি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছি, পাশাপাশি সংসার, বাচ্চা কাচ্চা। ইভেন তো আমার তো প্ল্যান আমার অনেকগুলা ঘর ভর্তি বাচ্চা কাচ্চা থাকুক, বুঝছো? সবাই বলে না যে ক্যারিয়ার মানে বাচ্চার জন্য ক্যারিয়ারের সমস্যা হয়, সবাই বলে যে ক্যারিয়ারটা আগে করে নিই বাচ্চা কাচ্চা পরে, বাট নো, আমার কাছে প্ল্যান হচ্ছে আমার ঘর ভর্তি বাচ্চা কাচ্চা থাকবে, ক্যারিয়ার ক্যারিয়ারের মতো হয়েই যাবে, আল্লাহ মালিক সব কিছুর, বাট আমার ফ্যামিলি প্রায়োরিটি আমার কাছে ফার্স্ট।
বাচ্চা-কাচ্চা হয় না। আমার মতো যারা বৃষ্টির কথা আজকে আপনারা শুনলেন, আমিও সত্যি তোমার কথা শুনে মোটিভেটেড হচ্ছি এই কারণে যে আমরা ডিপ্রেশনে তো আমাদের এখন একটা স- যা- মানে এখন একটা এমন একটা জার্নি আমাদের যাচ্ছে জীবনের যে সবাই কম বেশি স্ট্রেস, ডিপ্রেস না?
ডিপ্রেশনটা আমাদেরকে অনেক পিছায় দেয়। ইভেন আপু আমিও ডিপ্রেশনে পড়ে গেছিলাম, আমার পুরো ছয় মাস ডিপ্রেশনের মেডিসিন নেওয়া লাগছে।
পিছায় দেয়।
আমাকে জিপি থেকে ডিপ্রেশনের মেডিসিন দিয়েছিল যখন সিয়ারা একদম আর্লি প্রেগনেন্সিতে। Do you know ডিপ্রেশনের মেডিসিন প্রেগনেন্সিতে দেয় না ডক্টর। তো আমি ওই পর্যায়ে ডিপ্রেশনের মেডিসিনও নিয়েছিলাম because আমি মেন্টালি ভালো ছিলাম না। তো ওইখান থেকে উঠে আসাটা চারটিখানি ব্যাপার ছিল না। ডিপ্রেশন মানুষকে অনেক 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 ক্ষতি করে দেয়, অনেক পিছায় দেয়।
আ শুধু শারীরিক না, মানসিক না, মানে বোথ ওয়েতে ডিপ্রেশনতে মানুষকে একদম ধ্বংস করে ফেলে।
বোথ ওয়েতে, বোথ ওয়েতে
সো আমার কাছে মনে হয় কি যারা ডিপ্রেশনে আছেন, জীবনে কিছু হবে না ভাবেন যে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, প্রত্যেকটা মানুষের ভিতরে না কিছু না কিছু ইউনিকনেস থাকে, you never know.
চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। মেধা, হ্যাঁ, প্রতিটা মানুষেরই আছে মেধা।
একটা মেধা বলবো, খুব ওয়েল সেড সবকিছু। ওই যে আঘাত পেতে পেতে বৃষ্টি আজকে, আর আমার আঘাতগুলো হঠাৎ হঠাৎ করে পাচ্ছি তো, মানে এই জন্য শিক্ষাটা একটু কম হচ্ছে আর কি।
আঘাত পেতে পেতে আমি আজকে এরকম আপু।
আর তুমি নিজেকে এত সেলফ মেড একটা মানুষ বানায় ফেলছো, আলহামদুলিল্লাহ। তোমার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। সো আমি দোয়া করি মন থেকে তোমার জার্নিগুলো আরো যেন, আরো যে যে স্বপ্নগুলো তুমি দেখছো সেগুলো যেন পাখা মেলুক।
দোয়া করো আপু। আমি শুধু এতটুকুই বলবো যে তোমরা যারা আমাকে কাছে থেকে দেখেছো তারা অনেক কিছুই জানো, বাট দোয়াটাই চাই, আর কিছু চাই না।
হুম। সত্যি চাই, ভালো লাগে না কাছের মানুষ, প্রিয় মানুষটা কেউ কিছু করলে না সত্যি ভালো লাগে।
হ্যাঁ,
অনেকে মানে ভাবে কি যে শুরুটা কিভাবে করব, এভাবে শুরু করা যায়। সো
শুরুটা আসলে মোটিভেশন থেকে আসে। মোটিভেশনটা তুমি ওই যে বললাম তোমার কাছের মানুষ যারা আছে তাদের থেকে না, খুঁজে খুঁজে বের করো তোমার হেটার্স কে কে আছে, তাদের থেকে মোটিভেশন নাও, দেখবা তুমি আগাইতে পারবা।
হুম। হুম।
আমি এটা ফানি ভাবে বলছি, but this is true, this is the fact.
না, this is fact.
এটা ফানি ভাবে বললেও চোখ বন্ধ করে চিন্তা করে দেখবেন এটাই রিয়েলিটি, এটাই রিয়েলিটি।
বৃষ্টির কথাগুলো আমি জানি না আপনাদের কেমন লেগেছে, আমার তো একদম মানে কি বলবো, আমার একেবারে মনের কথাগুলোও বলেছে যে আমরা চারপাশে যাদেরকে বন্ধু মনে করি, যাদেরকে কাছের মানুষ মনে করি, সময় আসলে আসলে দেখা যায় যে সত্যিকারের কাছের মানুষ কারা, বন্ধু কারা। সো এই সময়টা আমাদেরকে জীবনে প্রত্যেকেরই আসা উচিত যে আমরা ভুল জায়গাতে ভুল মানুষের সাথে আমাদের সময় যে ইম্পর্টেন্ট একটা জীবনের, যে সময়টা একবার চলে গেলে সেই সময় আর আমরা কিন্তু ফেরত পাবো না। তো আমরা এমন সব মানুষের সাথে আমাদের থাকা উচিত, সময় দেওয়া উচিত যে মানুষগুলো আমাদেরকে ভ্যালু করে আসলে। কিন্তু উপর থেকে যারা বন্ধুর বেশ ধরে থাকেন কিন্তু সত্যিকার অর্থে কোনো রকমই বন্ধুত্বপূর্ণ তাদের আচরণে দেখা যায় না, বিপদে তাদেরকে পাওয়া যায় না, সেরকম মানুষগুলো আমাদের জীবনে চেনা উচিত। আর হয়তো সেরকম চিনতে পেরেছে বলেই বৃষ্টি আজকে এখানে চলে আসতে পেরেছে। যে আপনার বা আপনাদের কাছের মানুষ শত বিপদেও শত সমস্যাতেও সে আপনাদের পাশেই থাকবে, এটাই নিয়ম। কোনো এক্সকিউজ বা কোনো ছুতাছাতা দিয়ে তারা দূরে থাকার চেষ্টা করবে না। কাছের মানুষরা দূরে থেকেও কাছে থাকে।